Pension Calculation নিজেই করে নিতে পারেন পেনশনের হিসাব। তো চলুন আজকে আমরা পেনশনের যে সহজ হিসাব পদ্ধতি সেটি সম্পর্কে একটু বিস্তারিত জেনে নিই, কীভাবে পেনশনের হিসাব করে। অনেকেই আছেন যে চাকরি করছেন দীর্ঘদিন ধরে, কিন্তু আসলে পেনশন হিসাব কিভাবে করে সেটি আপনারা জানেন না। তো চলুন আজকে জেনে নেই। ধরুন কারো মূল বেতন 34,010 টাকা, তো তার আজকে আমরা পেনশন হিসাব করব। তো মূল বেতন বা বেসিক যদি 34,010 টাকা হয়, সেটিকে আপনি গুণ দিবেন, মানে শতকরা হার ভাগ দিবেন 2, গুণ দিবেন হচ্ছে বাধ্যতামূলক সমর্পিত আনুতোষিক, অর্থাৎ যা আসবে সেটা দিয়ে আপনি 230 আছে হচ্ছে বাধ্যতামূলক সমর্পিত আনুতোষিকের হার, সেটি 230 দিয়ে গুণ দিতে হবে, অর্থাৎ 34,010 গুণ 90% ভাগ 2 গুণন 230, যা আসবে সেটি হচ্ছে এককালীন টাকা। তার মানে 34,010 এর 90% বের করতে হবে, ভাগ দিতে হবে 2 দিয়ে, অথবা আপনি 34,010 টাকার 45% বের করবেন, তাকে 230 টাকা দিয়ে গুণ দিবেন, গুণ দিলে দেখবেন 35,20,035 টাকা আসছে। তার মানে বেসিক যদি কারো 34,010 টাকা হয়, তাহলে সে 35,20,000 টাকার মতো এককালীন পাবে। এবং প্রতি মাসে এই যে মূল বেতন, মূল বেতনের 45% হারে, অর্থাৎ 45% হচ্ছে 15,304 টাকা 50 পয়সা। এই 15,304 টাকা 50 পয়সা তিনি পাবেন মাসিক, এবং সাথে আরও 1,500 টাকা চিকিৎসা ভাতা পাবেন। তার মানে আমরা 16,804 টাকা সে প্রতি মাসে পাবেন, কারো মূল বেতন যদি 34,010 টাকা হয়। তো এই সূত্রটা আসলে খুব সহজ, আমরা মনে হয় বুঝে ফেলার কথা যে এককালীন কিভাবে বের করব এবং আনুতোষিক কিভাবে বের করব। অর্থাৎ বেসিককে শতকরা হার 90% বের করে 2 দিয়ে ভাগ দিলেও হবে, অথবা বেসিকের 45% হার 45% যা আসে সেটি বের করে সেটির সাথে যদি চিকিৎসা ভাতা যোগ করেন তাহলে তার মাসিক পেনশন হয়ে গেল। আর চিকিৎসা ভাতা ছাড়া যে টাকাটা আসছে মূল বেতনের 45% হার বের করার পরে সেই টাকার সাথে 230 দিয়ে গুণ করলে যা আসবে সেটি হচ্ছে তার এককালীন। অর্থাৎ লাম গ্র্যান্ট ছাড়া, জিপিএফ ছাড়া সে এককালীন কত পাবে সেটি আমরা দেখলাম, আর মাসিক প্রতি মাসে সে পেনশন কত টাকা পাবে সেটিও কিন্তু আমরা বুঝতে পারলাম। তারপরে যদি আপনার এই পেনশন হিসাব করতে কোনো সমস্যায় পড়েন অথবা কোনো প্রশ্ন থাকে তাহলে ভিডিওর কমেন্ট সেকশনে করতে পারেন। ধন্যবাদ।